আমাদের সামনের ফ্ল্যাটের আন্টি এবং আঙ্কেল ভালোবেসে একে অপরকে দুজনে বিয়ে করেছিল। সংসার জীবনের 6 বছরে কেউই তাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা দেখেনি, কিন্তু হঠাৎ করে তাদের সংসার এলোমেলো হয়ে যায়। ঘটনা শুরু হয় 2021 সাল থেকে। সুমি আন্টি তার পাশের বিল্ডিং এর রিমি আন্টির সাথে 2021 সালে বন্ধুত্ব করে। একে অপরের বাসায় নিয়মিত যাওয়া আসা, আড্ডা সবকিছু নিয়মিত চলতে থাকে। তারপর দুই বান্ধবী মিলে সিদ্ধান্ত নেয় তারা একই বাসায় সাবলেট থাকবে। তারপর যে বলা সেই কাজ, 2022 সাল থেকে তারা সাবলেট থাকা শুরু করে। দুই বান্ধবী ম্যাচিং ম্যাচিং জামা, কসমেটিক্স, জুতো সবকিছুই তাদের ম্যাচিং ম্যাচিং চলতো। সুমি আন্টির হাজব্যান্ড মাসে প্রায় 30,000 টাকা ইনকাম করতো আর রিমি আন্টির হাজব্যান্ড মাসে প্রায় 20,000 টাকা ইনকাম করতো। সুমি আন্টির ছিল লাভ ম্যারেজ আর রিমি আন্টির ছিল অ্যারেঞ্জ ম্যারেজ। দুইজন প্রায় একসাথে 1.5 বছর সাবলেট থাকে। সুমি আন্টির জীবনে সবচেয়ে বড় ভুল ছিল দুইজনে মিলে সাবলেট থাকা। 2023 সালের মাঝে সুমি আন্টি হঠাৎ অসুস্থ হয়ে যায় আর বাবার বাড়িতে কিছুদিনের জন্য থাকতে যায়। আর ওই সময় রিমি আন্টির হাজবেন্ডও গ্রামে যায় কিছু দরকারি কাজের জন্য। আর এই কয়দিনের মধ্যে রিমি আন্টির সাথে সুমি আন্টির হাজবেন্ডের সম্পর্ক তৈরি হয় অনেক গভীরভাবে। সুমি আন্টি যখন বাবার বাড়ি থেকে বাড়িতে ফিরে আসে তখন এসে দেখে তার হাজবেন্ডের আচার আচরণ অনেক পরিবর্তন হয়েছে। তারপর একদিন সুমি আন্টি রিমি আন্টিকে ডেকে বলে, আমি আজ ডাক্তারের কাছে যাব, তোমার ভাই আমার সাথে যেতে পারবে না, তুমি একটু আমার সাথে চলো। তখন রিমি আন্টি নানান ধরনের অজুহাত দেখাতে থাকে। বলে রাখা ভালো, রিমি আন্টির হাজবেন্ড গার্মেন্টসে জব করত। তখন রিমি আন্টি বলল, আপনার ভাইয়ের মাঝে মাঝে রাতে ডিউটি থাকে, আবার কখনো দিনে ডিউটি থাকে, আমি যেতে পারবো না। এসব কথা শোনার পর যাই হোক সুমি আন্টি একা একাই ডাক্তারের কাছে চলে গেল। বাসায় এসে দেখে বাসার মেইন দরজা একদম খোলা। তারপর সুমি আন্টি ভিতরে ঢুকে দেখে তার স্বামী রিমি আন্টিকে নিজ হাতে খাইয়ে দিচ্ছে এবং হাসাহাসি করছে দুজন মিলে। এসব দেখে সুমি আন্টি কোনো রিয়াক্টই করেনি এবং চুপচাপ থাকে। আর তিনি এটা বোঝায় যে তিনি কোনো সন্দেহই করেনি। এরপর তিনি তার বান্ধবী এবং জামাইকে চোখে চোখে রাখে। একদিন রাতে আন্টি যখন ঘুমাচ্ছিল তখন তার হাজব্যান্ড রিমি আন্টির ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। তারপর সুমি আন্টির ঘুম হঠাৎ করে ভেঙে যায়। তারপর সে তার জামাইকে খুঁজতে থাকে। তারপর সে রিমি আন্টির দরজায় যেয়ে জোরে ধাক্কা দেয়, কিন্তু রিমি আন্টি দরজা খুলল না। সে বলল ঘরে তার জামাই ঘুমিয়ে আছে, এখন সে খুলতে পারবে না। কিন্তু তখন তার রুমে তার স্বামী ঘুমাচ্ছিল না, কারণ তার স্বামীর আজকে রাতে ডিউটি ছিল। আর সুমি আন্টির হাজব্যান্ড তখন তার রুমের ভিতরে ছিল। তখন সুমি আন্টি তাদের হাতে নাতে ধরার জন্য তার স্বামীর ফোনে একটা ফোন দেয়, আর ফোনটা তখন ঠিক রিমি আন্টির ঘর থেকে বেজে উঠল। আর ব্যাস, ঝামেলা এখান থেকে শুরু। রিমি আন্টির সাথে সুমি আন্টির হাজবেন্ডের পরকীয়া ধরা পড়ে। যখন এক রুমে রিমি আন্টি এবং সুমি আন্টির জামাই ধরা পড়ে তখন সুমি আন্টি নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারেনি। তখন সুমি আন্টি অনেক চিল্লাচিল্লি করা শুরু করে, আশেপাশে সব লোকজন জড়ো হয়ে যায়। এতে করে সুমি আন্টির হাজবেন্ড অনেক ক্ষিপ্ত হয়ে যায়, রাগারাগি করে এবং সুমি আন্টিকে ধরে মারধর করে। আর ওই দিন পাশের ফ্ল্যাটের সব লোকজন এসে সুমি আন্টির হাজবেন্ডকে অনেক কটু কথা বলে এবং গালাগালি করে। আর এদিকে রিমি আন্টির হাজবেন্ড বাসায় এসে এসব কথা শুনে পাগল প্রায়। রিমি আন্টির দুই ছেলে, ছোটটার বয়স 1.5 বছর, আর বড়টার বয়স 5 বছর। তারপর রিমি আন্টির হাজবেন্ড সিদ্ধান্ত নেয় যে তারা পরের দিনই বাসাটা ছেড়ে দিবে এবং রিমি আন্টির সাথে অনেক রাগারাগি করে এবং তাকে মারধর করে এবং তাকে তালাক দিতে চায়। কিন্তু রিমি আন্টি বাসা ছাড়তে চায় না, সে অনেক কান্নাকাটি করে এবং মাপ চায়। সে সন্তানের দোহাই দেয় যেন তাকে তালাক না দেওয়া হয়। এর পরদিন সকালে সুমি আন্টির শ্বশুরবাড়ির লোক সব হাজির হয়। তারা সকলেই সুমি আন্টির পক্ষে ছিল, কিন্তু সুমি আন্টির বাবার বাড়ি থেকে কেউ আসেনি, কারণ ওনার বাবা মা ওনার বিয়েতে রাজি ছিল না, লাভ ম্যারেজ ছিল তাই। যাই হোক, বিচার সালিশ হয়, মাপ চাওয়াচাই হয়, রিমি আন্টিও বাসা ছেড়ে চলে যায়। কিন্তু বাসা ছেড়েও কোনো লাভ হলো না। সুমি আন্টির হাজবেন্ড আরো খারাপ ব্যবহার করতে থাকে সুমি আন্টির সাথে। আমরা শুধু আন্টিকে সান্ত্বনা দিতাম। এই ঘটনার পর আন্টি অনেক অসুস্থ হয়ে যায় ধীরে ধীরে। আন্টি অনেক শুকিয়ে যায়। একসময় যে আঙ্কেল আন্টি একসাথে খেতে বসতো, একই প্লেটে খাবার খেত, আজ তারা একই রুমে অপরিচিতদের মতো থাকে। আঙ্কেল ঠিক মতো বাজার করতো না, ধীরে ধীরে ভরণ পোষণ দেওয়া একদম কমিয়ে দেয়। অসুস্থ হলে ডাক্তার দেখাতো না সহজে। এরপর সুমি আন্টি চিন্তা করে একটা বাচ্চা নেবে, কিন্তু কোনোভাবেই আঙ্কেল রাজি হয় না। সব ডাক্তার একই কথা বলেছে, আন্টির কোনো সমস্যা নেই, তারপরও বেবি কনসেপ্ট হচ্ছিল না। সুমি আন্টির হাজবেন্ডকে আন্টি যখনই বলতো আমার তো কোনো সমস্যা নেই, চলো তোমাকে ডাক্তার দেখাই, কিন্তু আঙ্কেল রাজি হতো না। এভাবে 3-4 মাস কেটে যায়। 2024 সালে আন্টি আরো বেশি ডিপ্রেশনে ভোগে। সুমি আন্টি ভেবেছিল রিমি আন্টি অন্য কোনো ডিস্ট্রিক্টে চলে গিয়েছে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রিমি আন্টি বাসা ভাড়া নেয় তাদের পাশের এলাকায়। সবাই ভেবেছিল হয়তো তারা তাদের ভুল বুঝতে পেরেছে। সবার চোখে ধুলো দিয়ে তারা তাদের পরকীয়া কন্টিনিউ করে। সুমি আন্টির হাজবেন্ড প্রায় বাজার করে নিয়ে রিমি আন্টির বাসায় যেত, আর রিমি আন্টি আশেপাশের সবাইকে বলতো উনি ওনার কাজিন। আশেপাশের মানুষও তেমন কিছু ভাবতো না। রিমি আন্টি কে নিয়ে একসাথে ঘুরতে যাওয়া, শপিং করা, সিনেমা দেখা সবই তাদের চলতে থাকে। তারপর একদিন এই ঘটনাগুলো সুমি আন্টির কান পর্যন্ত চলে আসে। এরপর আন্টি আরো ডিপ্রেশনে চলে যায় এবং আন্টি সিদ্ধান্ত নেয় সে আর এই সংসার করবে না। সুমি আন্টি তখন এই সকল ঘটনা তার পরিবারের কাছে শেয়ার করে এবং জানায় সে আর সংসার করবে না। তার পরিবার তাকে জানায় সংসার জোড়া লাগাতে সংসার ভাঙার কোনোই দরকার নেই। আমরা প্রায়ই দেখতাম আন্টি বারান্দায় হেলান দিয়ে ঘন্টার পর ঘন্টা কি যেন চিন্তা করে, কারোর সাথেই মিশতো না, কথা বলতো না। ডিভোর্সের কথা উঠলেই তার হাজবেন্ড অনেক রাগারাগি করতো। তার হাজবেন্ড কিন্তু তাকে ডিভোর্স দিতে রাজি ছিল না। তখন সুমি আন্টির মনে প্রশ্ন জাগে যে এত কিছু হওয়ার পরেও তার হাজবেন্ড কেন তাকে ডিভোর্স দিচ্ছে না। তারপর অনেক জোরাজোরি করার পর আঙ্কেলকে আন্টি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারে। তখন ডাক্তার আন্টিকে জানায় আঙ্কেলের শারীরিক সমস্যা আছে, তারা কখনো মা বাবা হতে পারবে না। তারপর সুমি আন্টি তো আরো ভেঙে পড়ে, অনেক কান্নাকাটি করতো। আমরাও আন্টিকে অনেক বোঝানোর চেষ্টা করতাম। তারপর হঠাৎ দেখলাম আঙ্কেল অনেক ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছে, আন্টিরও অনেক খেয়াল রাখতেছে। আর আন্টিকে সে ওয়াদা করে সে আর কখনোই পরকীয়াতে লিপ্ত হবে না, আর আন্টিকে অনেক ভালোবাসবে। আর এই কথাগুলো আমরা জানতাম কারণ আমরা আন্টির সামনের ফ্ল্যাটেই থাকতাম, আর আন্টিও আমাদের সাথে সবকিছু শেয়ার করতো। আঙ্কেল তখন ঠিকমতো বাজার করতো, ঠিকমতো চিকিৎসা করতো আন্টির। এক কথায় তারা খুব হাসি খুশি থাকতো তখন। এক কথায় বলা যেতে পারে আঙ্কেলের তখন হেদায়েত এসেছিল। কিন্তু ওই যে রিমি নামের মেয়েটা মাঝে মাঝে আঙ্কেলকে ফোন দিত, রাত 1টা 2টার সময় ইমোশনাল মেসেজ পাঠাতো। আঙ্কেলের কাছে সবসময় টাকা পয়সা চাইতো এবং কান্নাকাটি করতো। রিমি নামের মেয়েটা ছিল অত্যন্ত লোভী আর চালাক। তার যে দুইটা বাচ্চা আছে তাকে দেখলে বোঝাই যায় না, মনে হয় 18-20 বছরের যুবতী একটা মেয়ে। সবসময় ছোট ছোট পোশাক পরতো। সে যে দুই বাচ্চার মা, বুকে একটা ওড়নাও নিত না। এসব ঘটনার পর 2024 সালের শেষের দিকে রিমির হাজবেন্ড তাকে নিয়ে একদম গ্রামে চলে যায়। এদিকে সুমি আন্টি এবং আঙ্কেল ভালো মতো সংসার করতে থাকে। আমরা যারা সুমি আন্টি এবং আঙ্কেলের ঘটনাটা জানি তাদের অনেকেরই মনে হয় আঙ্কেল আর বাচ্চা জন্ম দিতে পারবে না, দেখে মনে হয় সুমি আন্টির সাথে ভালোভাবে সংসার করছে আর আন্টিকে অনেক ভালোবাসে। যাই হোক, আমাদের ধারণাটা ভুলও হতে পারে। আর এই স্টোরিটা নেওয়া হয়েছে বাস্তব জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা থেকে।